ঈদ স্পেশাল হোটেল স্টাইলে ভুনা খিচুড়ি। আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর ট্রাস্ট মি, এই খিচুড়ি খাওয়ার পর আমার বাসার সবাই বলেছে আমি নাকি হোটেল থেকে খিচুড়ি কিনে নিয়ে এসেছি, এটা নাকি এতটাই বেশি টেস্ট হয়েছে হুবহু হোটেলের মতো। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। আমি প্রথমে একটি পাত্রে রান্নার যে রেগুলার চাল আছে এই চাল নিয়েছি 2 কাপ, সাথে 1 কাপ দিয়েছি পোলাওয়ার চাল। এখন চালের অর্ধেক আমি এখানে ডাল দিয়ে দেব, 1 কাপ এবং তার অর্ধেক। তারপর চাল ও ডালটা আমি একসাথে মিশিয়ে কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। আর আপনারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পেঁয়াজ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আদা রসুন ও পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এরপরে এখানে আমি 6 থেকে 7টা কাঁচামরিচ এবং এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। সাথে আমি 1 কাপ টমেটো কুচি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং স্পেশাল একটি খিচুড়ির মশলা। এই খিচুড়ির মশলাটি আমি তৈরি করেছি এলাচ, দারুচিনি, জিরা, জয়ফল, জয়ত্রী একসাথে শুকনা খোলায় ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে মশলাটি তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে বাসায় এই মশলাটি তৈরি করে খিচুড়িতে বা গরুর মাংসে ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে হাফ কেজির মতো গরুর মাংস ছোট টুকরা করে দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি প্রায় 80%-এর মতো কষিয়ে এবং অল্প একটু পানি দিয়ে রান্না করে নেব। আমার মাংস প্রায় এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে চুলায় আবারও একটি প্যান বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ এবং কিছুটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচটাকে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ যখন লাল হয়ে আসবে এ পর্যায়ে আমি আগে থেকে যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম এই চালটা দিয়ে দেব ও পেঁয়াজ ও ঝালের সাথে একটু সময় নিয়ে 8 থেকে 7 মিনিট ভেজে নেব। এখানে কিন্তু চালটা যত বেশি সুন্দর করে ভাজা হবে খিচুড়ির টেস্টটাও কিন্তু ততটা ভালো হবে। আপনারা একটু সময় নিয়ে চালটা ভাজার চেষ্টা করবেন। এবার আগে থেকে যে মাংস রান্না করে রেখেছিলাম এই মাংসটাও চালের ভিতরে দিয়ে দিলাম এবং সব কিছুকে আমি আবারও মিশিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। 4 থেকে 5 মিনিট পর পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি খিচুড়িটা দমে বসিয়ে রাখবো 30 থেকে 35 মিনিটের জন্য। আপনারা খিচুড়ি রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহারের চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে কিন্তু খিচুড়ির দলা পেকে যায়, একদমই হোটেল স্টাইলের ঝরঝরে খিচুড়ি কিন্তু হবে না। এজন্য খিচুড়ি রান্নায় সব সময় গরম পানি দিবেন। এবার উপর থেকে কিছুটা টেস্টিং সল্ট এবং স্পেশাল খিচুড়ির মশলা দিয়ে আমি খিচুড়িটাকে আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমার এই খিচুড়িটা তৈরি হয়ে যাবে। আসছে ঈদে বাসায় একবার হলেও এই হোটেল স্টাইলে ভুনা খিচুড়ি আপনি তৈরি করে দেখতে পারেন। এটির টেস্ট কিন্তু একদমই হোটেলের মতন হয়ে থাকে। আমার বাসার সবাই তো খেয়ে বিশ্বাসই করছে না যে আমি এটা নিজের হাতে রান্না করেছি। সবাই বলছে এটা হোটেল থেকে কিনে নিয়ে এসেছি, একদমই নাকি হোটেলের মতো টেস্ট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে।